আপনার এই যে পাঁচটা কি দশটা দোকানের মধ্যে সাতটা দোকান অধিকাংশ ওষুধ কিন্তু অপ্রয়োজনীয়, সিম্পলি এটা একটা বাজারের একটি সবজি মতন আপনি খাচ্ছেন, কিনছেন, বেচতেছেন। এইভাবে তো স্বাস্থ্য ব্যবস্থা হয় না। ফলে স্বাস্থ্য ব্যবস্থা করতে হলে আপনি কি করতে হবে? জুলাই গণ অভ্যুত্থানের যে মর্ম সেটা হলো খুব সিম্পল, গণ সার্বভৌমত্ব। এটা আমি বলতে বলতে ক্লান্ত হয়ে যাচ্ছি। গণ সার্বভৌমত্ব মানে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। জনগণের হাতে যখন ক্ষমতা ফিরিয়ে যাবেন তখন প্রত্যেকটা ক্ষেত্রে, রাষ্ট্রের প্রত্যেকটা ক্ষেত্রে জনগণকে সিদ্ধান্ত দেবার, জনগণ যেন নিজে নিজের সিদ্ধান্ত নিতে পারে এবং তাদের যে সকল প্রাতিষ্ঠানিক যেসব উদ্যোগগুলো নেবার দরকার সেই উদ্যোগগুলো তারা যেন নিতে পারে। আমি যখন পাঁচই অগস্টের পর অসুস্থ হয়েছিলাম, আপনি দেখবেন যে বিভিন্ন কলেজ থেকে, স্কুল থেকে ভলান্টিয়ার ছাত্ররা হাসপাতালে রোগীকে দেখেছে, যেই ডাক্তারকে দরকার সেই ডাক্তার দেখেছে। আমি ব্রাক বিশ্ববিদ্যালয়ের একটা তরুণ ছাত্র, তাকে আমি মুগ্ধ তার সম্পর্কে। সে এসে আমার সমস্ত যেসব টেস্টগুলো করা দরকার, কোথায় টেস্ট করা দরকার, সেই সমস্যাগুলো সে সমাধান করেছে। কোনো কোম্পানি করেনি। এটা কেন? ওই যে একটা সামষ্টিক বোধ, গণ অভ্যুত্থান একটা কি করেছে আমাকে, একটা সমাজের মধ্যে একটা সামষ্টিক বোধকে সে উজ্জীবিত করেছে। সে সামষ্টিক বোধের মধ্য দিয়ে সে তার চেতনায় অবচেতনায় একটা নতুন স্বাস্থ্য ব্যবস্থার একটা ইঙ্গিত সে তার চর্চার মধ্য দিয়ে সে দিয়ে গেছে। আপনি যারা অসুস্থ হয়ে